হাসি মতন হদে আগে ওরে মার, তারপর ওর বাইরে মার, হয়তো দুনো বাইরে একসাথে পাইছি, হয়তো আজকে মেরে ফেল।
বাড়াবাড়ি হয়েছে, তারপর এক পর্যায়ে ওরা মানে পাথর মাইরে ছুরি টুরি দা ছুরি নিয়ে মানে হামলা করছে।
চট্টগ্রাম নগরীর বাকলিয়া এলাকায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর নিরাপত্তা প্রহরীকে ছুরিকাঘাত ও মারধর করেছে দুর্বৃত্তরা। গত এগারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে সিডিএর মেরিন ড্রাইভ সড়কের নিরাপত্তা প্রহরী মোহাম্মদ রুবেল ও তার ভাই জুয়েলের উপর হামলা করেন তারা। জানা যায়, বৃহস্পতিবার রাতে পেশাগত দায়িত্ব পালন করছিলেন নিরাপত্তা প্রহরী রুবেল। সেখানে সিডিএর সড়ক নির্মাণ প্রকল্পের মালামাল চুরি করার চেষ্টা করেন ছোটন নামের এক যুবকসহ সংঘবদ্ধ একটি চক্র। নিরাপত্তা প্রহরী বাধা দিলে এ সময় তাদের মধ্যে সৃষ্টি হয় বাকবিতণ্ডার। কথা কাটাকাটির এক পর্যায়ে ছোটন, করিম, মান্নানসহ সংঘবদ্ধ ওই চক্র রুবেলকে ধারালো অস্ত্র দিয়ে ছুরিকাঘাত ও বেধড়ক মারধর করেন।
আমি যাই বাধা দেওয়ার কারণে এই জন্য আমার উপরে হামলাটা করছে এরা। চার পাঁচ ভাই ছিল, এই একটার নাম হলো যে মন্নান, আরিফ, ছোটন, রাশেদ, আর দু একটা নাম আমি জানি না। আমি দাঁড়ানো ছিলাম, বাড়াবাড়ি হয়েছে, তারপর এক পর্যায়ে ওরা মানে পাথর মাইরে ছুরি টুরি দা ছুরি নিয়ে মানে হামলা করছে অতর্কিতভাবে।
এ সময় বড় ভাইকে আক্রমণের খবর পেয়ে উদ্ধার করতে ঘটনাস্থলে তার ছোট ভাই জুয়েল ছুটে গেলে তাকেও রক্তাক্ত করে দুর্বৃত্তরা।
এটা বলছি, আমার প্রথম এখানে একটা কূপ দিছে, হাসি মতন হদে আগে ওরে মার, তারপর ওর বাইরে মার, হয়তো দুনো বাইরে একসাথে পাইছি, হয়তো আজকে মেরে ফেল, হয়তো প্ল্যান কমপ্লিট করে ফেল, এরকম বলে হামলা করছে। প্রথম ছুরি দিয়ে মারছে আমারে, মানে তারপর আমার বাইরে আহত করছে। মানে ওখানে অনেকজন মানুষ ছিল, কেউ সামনে আসে নাই, কেউ আগায়ও আসে নাই ধরতে।
পরবর্তীতে রুবেল ও জুয়েলকে গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান প্রত্যক্ষদর্শীরা। ঘটনার সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিচারের দাবি স্বজনদের।
এখানে চাকরি করে, দারোয়ানকে মেরে এখানে লোহা চুরি করতেছে ওরা। তো আমার ভাই যে যখন ওদেরকে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পর ওরা আমার ভাইকে মানে আউলো পাতলো মারি এখানে রক্তাক্ত করে রাখছে। তো আমাদের একটাই দাবি, আমরা এদের কঠিন বিচার চাই, যেন আমার ভাইয়ের বিচারটা আমরা পাই। এভাবে আমার দুইটা ভাই, দুটা ভাইকে মারছে, আমরা যেন এর বিচারটা পাই।
অনুসন্ধানে জানা যায়, ওই চক্রের নিয়ন্ত্রক করিম নামের এক যুবক। করিম নিজেকে বিএনপির অঙ্গ সংগঠন চাঁদগাঁও থানা যুবদল নেতা দাবি করেন। তার রয়েছে কিশোর গ্যাং বাহিনী। নতুন ব্রিজ, হামিদচর, কল্পলোক আবাসিক ও মেরিন ড্রাইভ সড়ক এলাকায় গড়ে তুলেছেন একাধিক মোবাইল ছিনতাইকারীর সিন্ডিকেট।
অভিযোগ রয়েছে, নিজের দলের সাইনবোর্ড ব্যবহার করে এসব অপকর্ম চালিয়ে যাচ্ছেন করিম। খোঁজ নিয়ে জানা যায়, করিম ও তার পরিবারের একাধিক সদস্যের বিরুদ্ধে রয়েছে চুরি, ছিনতাই, ডাকাতি, মাদকসহ একাধিক মামলা। এ বিষয়ে নিরাপত্তা প্রহরী রুবেলের বাবা বাদী হয়ে বাকলিয়া থানায় একটি মামলা দায়ের করেন।
এটা তাদের একটা পাড়াকে কেন্দ্র করে তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, তারপর তারা ছুরি দ্বারা আঘাত করছে আর কি। পরে আমরা আদালত করে আদালতে পাঠাইছি এবং নিয়মিত মামলা রুজু। আমাদের সব অভিযোগ করে তো যাতে আমাদের মামলা রুজু হয়ে তারপরে এটা জব্দ করবো, ওরা থাকে বর্তমানে নিয়ে আসবে তারা।